হ্যালো স্টুডেন্টস, তোমাদের একটা দুর্দান্ত একটা নোটিফিকেশান বার হয়েছে বলতে পারো। তোমাদের রক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের একটা রিক্রুটমেন্ট বার হয়েছে। এটা কিন্তু টু হান্ড্রেড পারসেন্ট শিওর, ঠিক আছে? টু হান্ড্রেড পারসেন্ট শিওর। তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা নোটিফিকেশানটা, ঠিক আছে? সো যে এখানে তোমাদের মাধ্যমিক পাশেই যারা তোমাদের মাধ্যমিক কোয়ালিফাই করেছে তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে group C post, group C post, ঠিক আছে? এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট, ভালো করে বুঝে নিও। এটা দুর্দান্ত একটা প্রচুর ভ্যাকান্সি আছে, ঠিক আছে? তোমাদের অ্যাপ্লাই স্টার্ট অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে সাত এক দু হাজার পঁচিশ, ঠিক আছে? আর তোমাদের লাস্ট ডেট হচ্ছে ছয় দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে? অ্যাপ্লাই তোমাদের কোনো টাকা লাগবে না, ফ্রিতে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো এই সাত এক দু হাজার পঁচিশ থেকে তোমরা ফর্মটা ফিল আপ করা শুরু হয়ে যাবে, তোমরা ফর্মটা ফিল আপ করে করে দিও। এবং লাস্ট ডেট ছয় দুই দু হাজার পঁচিশ। এখানে তেরো রকমের তোমার পোস্টের নাম আছে, ঠিক আছে? আমি সব একে একে বলবো, এজ বলবো, কোয়ালিফিকেশান বলবো, সব বলবো, জাস্ট সঙ্গে থেকো। লাস্ট পর্যন্ত যদি না দেখো ভাই বুঝতে পারবে না, ঠিক আছে? কীরকম ধামাকা দেখে নাও শুধু, ঠিক আছে? তোমাদের পোস্ট নেম দেখে নাও কী কী আছে। তোমাদের পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট, এখানে তোমার কোয়ালিফিকেশান হচ্ছে টেন টুয়েলভ পাস লাগবে আর দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? এবার হচ্ছে দুই নম্বর দেখো স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফার কী চেয়েছে, বয়স কত চেয়েছে? আঠারো থেকে সাতাশ, আর কোয়ালিফিকেশান কী চেয়েছে? টুয়েলভ পাস, ঠিক আছে? নেক্সট তিন নম্বর দেখো এলডিসি। এলডিসির এইজ হচ্ছে আঠারো থেকে সাতাশ, এখানে শুধু টুয়েলভ পাস চেয়েছে, ঠিক আছে? স্টেনোগ্রাফারটাও শুধু টুয়েলভ পাস চেয়েছে, এলডিসি শুধু টুয়েলভ পাস চেয়েছে। তারপরে দেখো স্টোর কিপার, এটা হচ্ছে তোমার আঠারো থেকে সাতাশ, এখানে টুয়েলভ পাস চেয়েছে, এখানে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স চেয়েছে, ঠিক আছে? সো লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? ধামাকা ধামাকা আসছে। তারপরে দেখো স্টোর কিপার তো হলো, এবার আসছে ফটোগ্রাফার। ফটোগ্রাফার দেখো এখানে তোমাদের আঠারো থেকে সাতাশ বছর বয়স হতে হবে, এখানে টুয়েলভ পাস এবং এক্সপিরিয়েন্স লাগবে এখানে, ঠিক আছে? আর ফায়ারম্যানের ক্ষেত্রে দেখো, ফায়ারম্যানের ক্ষেত্রে তোমাদের আঠারো থেকে পঁচিশ বছর বয়স, কিন্তু এখানে তোমাদের টেন পাস হলেই হবে ফায়ারম্যানের ক্ষেত্রে, দেখেছো বললাম। কুক, কুকের ক্ষেত্রেও দেখো টুয়েলভ থেকে আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত, এখানে তোমাদের জাস্ট মাধ্যমিক পাস হলেই হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা তোমার আঠারো থেকে সাতাশ বছর বয়স, এখানে তোমাদের টেন পাস হলেই হবে। এমটিএস তোমাদের আঠারো থেকে পঁচিশ বছর বয়স, ঠিক আছে, এখানেও টেন পাস লাগবে। ট্রেডসম্যান দেখো, ট্রেডসম্যান মেট, এটাও আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, জাস্ট টেন পাস চেয়েছে।
ওয়াশারম্যান দেখো এখানে আঠেরো থেকে পঁচিশ, জাস্ট এখানে টেন পাস চেয়েছে, দেখতে পাচ্ছ তো, শুধুই টেন পাস, শুধুই টেন পাস। তারপরে দেখো ওয়াশারম্যান, এখানেও তোমাদের আঠেরো থেকে পঁচিশ, এখানে টেন পাস চেয়েছে, ঠিক আছে। এখানে দেখো কার্পেন্টার, এখানে আঠেরো থেকে পঁচিশ, এখানে আইটিআই লাগবে। এটাই হচ্ছে তোমাদের। আর তোমাদের টিন স্মিথ, এখানে তোমাদের আঠেরো থেকে পঁচিশ, টেন পাস সঙ্গে আইআইটি আইটিআই লাগবে, ঠিক আছে। এই তেরোটা পোস্ট দেখলেই এবার সিলেকশন প্রসেসটা আমরা যাই বলি। প্রথমে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, সিবিটি মোডে এক্সাম হবে, ঠিক আছে, যেরকম হয় যে জেনারেল নলেজ, তারপর তোমার জিকে, ঠিক আছে, জিআই, এগুলো আর ইংলিশ, ঠিক আছে। মোট একশো নম্বর এক্সাম হবে, ঠিক আছে। টাইম থাকবে তোমাদের হাতে দু ঘন্টা। এবার স্কিল টেস্টটা কি আমি তোমাদেরকে বলছি। এবার স্কিল টেস্টটা কি, যেমন স্কিল টেস্টের ক্ষেত্রে কার্পেন্টার, তাদের ক্ষেত্রে স্কিল টেস্ট, ওয়াশারম্যান যারা তোমাদেরকে স্কিল টেস্ট লাগবে। টেস্ট যেমন আছে এমটিএস, এখানে কোনো তোমাদের স্কিল টেস্ট লাগবে না, ঠিক আছে। যেমন এখানে ধরো কুক, কুকের ক্ষেত্রে তোমাদের রান্না করে দেখাতে হবে, এটাই তোমাদের স্কিল টেস্ট। ফায়ারম্যানের ক্ষেত্রে তোমাদের ফিজিক্যাল আছে, ঠিক আছে। ফটোগ্রাফার তোমাদের স্কিল টেস্ট লাগবে। তারপরে তোমার যেমন এলডিসি, এখানেও তোমাদের তোমাদের ওখানে কিছু লাগবে না। স্টেনোগ্রাফার, অ্যাকাউন্টেন্ট, এগুলোকে এলডিসি, এগুলো তোমাদের টাইপিং টেস্ট লাগবে, ঠিক আছে। সো তোমরা বুঝেই গেলে যে কোন পোস্টে কী লাগছে, কখন কী লাগছে, কী লাগছে না, ঠিক আছে। সো দেখে নাও, ঠিক আছে। এক্সাম প্রসেস সবই তো দেখলে, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার অফলাইনে যদি কেউ পড়তে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। আর আমার Telegram চ্যানেলে অবশ্যই জয়েন হতে ভুলো না, কারণ ওখানে আমি তোমাদের নোটিশ দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে চেক আউট করে নিও। Thank you, all the best.